আজকে জাস্ট বেসিক কনসেপ্ট একটু 15 মিনিট আলোচনা করব। এরপরে তোমার যেগুলো কোশ্চিন থাকবে অথবা তুমি যেগুলো মনে করবা যে তোমার হয়তো এই প্রবলেমগুলো থাকছে, তুমি পরবর্তীতে আবারও আমাকে বলবা, আমি আবার আলাদা করে 15-20 মিনিট তোমাকে আমি টাইম দেবো, ঠিক আছে? ওকে, এখন আমি তোমাকে আমার স্ক্রিনটা দিয়ে দিচ্ছি। স্ক্রিনটা তুমি দেখো যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ কিনা সেটা একটু বলবা। তুমি কি স্ক্রিন দেখতে পাচ্ছ? laptop আর ডেস্কটপের যে কোর সেকশন, তো আসলে এই কোর সেকশনটা কখন চালু হয়, সিপিইউ কোরটা কখন চালু হয় সেটা আমাদেরকে আগে জানতে হবে। তো সিপিইউ কোর চালু হওয়ার আগে তোমার অনেকগুলো ভোল্টেজ কিন্তু পার হয়ে আসতে হবে। তো আমরা যখন অন করব, অন করা মাত্রই কিন্তু আগেই ফার্স্টেই সিপিইউ কোর জেনারেট হবে না, সেটা জেনারেট হবে অনেক পরে। তো তার আগে কি কি ভোল্টেজ তৈরি হবে সেটা সম্পর্কে আমি তোমাকে একটু বেসিক আমি তোমাকে আগে দেখাই দিই যে সিপিইউ কোর তৈরি হওয়ার আগে কি কি ভোল্টেজের প্রয়োজন হয়। আমরা অনেক সময় যখন মাদারবোর্ডে কোর ভোল্টেজ তৈরি হয় না তখন আমরা কি করি, যদি কোর সেকশনের শর্ট থাকে 12 ভোল্ট, তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে, মাদারবোর্ডই অন হবে না। আচ্ছা, আর যদি কোনো কারণে মাদারবোর্ড অন হয়, অন হয়ে অফ হয়ে যায়, এ ধরনের প্রবলেম হয়, তখন আমরা যদি মিটার দিয়ে চেক করি কোর ভোল্টেজটা, দেখা যাবে যে কোর ভোল্টেজ যেটা হয় 1.1 অথবা 2 অথবা 1.578 যেটাই হোক না কেন, সেই ভোল্টেজটা আমরা দেখা যাচ্ছে মিসিং আছে। তো সেই ক্ষেত্রে আমরা কোর সেকশনটা আগে আমরা কোর চিপে অথবা ইয়াতে যাব না, আমরা কয়েকটা ভোল্টেজ চেক করব আগে যে ভোল্টেজগুলো তৈরি হচ্ছে কিনা। যে ভোল্টেজগুলোর নাম হলো ভিসিসি আইও, ভিসিসি এসএ, এই ভোল্টেজগুলো আমরা কি করব, আমরা দেখব যে মাদারবোর্ডে এই ভোল্টেজগুলো তৈরি হচ্ছে কিনা। তো আমাদের রেফারেন্স দেওয়া থাকে যে একটা ভিসিসি এসএ ভোল্টেজ কত হবে, 1.05 হবে। আমি যে মাদারবোর্ডটা এখন ডায়াগ্রামটা ওপেন করছি সেটা হচ্ছে তোমার এটা মডেলটা দেওয়া আছে দেখো 460 10 জেনারেশনের একটা মাদারবোর্ডের তোমার হচ্ছে এটা দেওয়া আছে ভিসিসি এসএ 1.05, তারপরে ভিসিসি আইও হচ্ছে 0.95। এই ভোল্টেজটা কিন্তু হতে হবে। এই ভোল্টেজগুলো হওয়ার পরে তার আগে কিন্তু তোমার হলো র্যাম ভোল্টেজটা হতে হবে, কারণ এই ভোল্টেজগুলো র্যাম ভোল্টেজ থেকে হয়। তো DDR4 যেহেতু মাদারবোর্ড, সেহেতু আমাদের র্যাম ভোল্টেজ হবে হলো 1.2 ভোল্টেজ। এখানে দেখতে পাচ্ছি আমরা VDDQ, VDDQ মানে হচ্ছে RAM voltage, RAM operating voltage. এই ভোল্টেজটা হওয়ার পরে আমাদের ভিসিসি এসএ এবং আইও হবে, এবং এই ভিসিসি এসএ আইও হওয়ার পরে আমাদের সিপিইউ কোর হবে। তো সিপিইউ কোরের অ্যানাবলিং কনসেপ্টটা কি আমরা যদি এভাবে দেখি, আমি এবার দেখাচ্ছি তোমাকে সিপিইউ কোরের অ্যানাবলিং কনসেপ্ট। রিকোয়ারমেন্টস আছে, সেই রিকোয়ারমেন্টস হলো ভিডিডি এবং ভিডিডিপি, এই ভোল্টেজগুলো লাগবে, 12 ভোল্ট থাকবে এবং 5 ভোল্ট থাকবে। আচ্ছা, ভিআর অন, এই যে ভিআর এনাবল, এই ভিআর এনাবলটা কিভাবে আসে? ভিআর এনাবলটা আসে হচ্ছে আমরা মনে করি যে আমি যেটা এক্ষুনি বলছিলাম যে সেই ভোল্টেজগুলো হতে হবে, আসলে ভিআর এনাবলটা কিন্তু ভিন ভোল্টেজ যেটা 12 ভোল্ট, সেই 12 ভোল্ট আমরা যখনই মাদারবোর্ডটা অন করতেছি, অন করলেই 12 ভোল্ট আসে। 12 ভোল্টে দুটা রেজিস্টর, এই রেজিস্টরটা ডিভাইডার সার্কিটের মাধ্যমে ভিআর এনাবল এটা অটোমেটিক্যালি কিন্তু হয়ে যায়।
তো এই ভোল্টেজটা আমরা যখনই মাদারবোর্ড অন করব তখনই আমরা এই ভিআর এনাবলে ভোল্টেজ পেয়ে যাব। একটা 10K register আছে, একটা 3.3K register আছে। রেজিস্টরের যে আমরা ডিভাইডার সার্কিটের যে ক্যালকুলেশন, সেখানে যদি তুমি ডিভাইডার সার্কিটের ক্যালকুলেশনটা ক্যালকুলেট করো তাহলে 2.9 অ্যাবভ এই ধরনের ভোল্টেজ একটা হবে, 2.85 2.9 এই ধরনের ভোল্টেজ হবে। তো অনেক সময় কিন্তু আমরা এই রেজিস্টারগুলো প্রবলেম পাই, 10K অথবা 3.3K, এগুলো তুমি মাপ দিবা। তো এখন এগুলো কোথায় থাকে এই রেজিস্টারগুলো, মানে যখনই মাদারবোর্ডটা অন করছো ঠিক তখনই এখানে 12 ভোল্ট এসে ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে এখানে 2.9 ভোল্টেজ তৈরি হয়ে যাবে। যদি কোনো কারণে এই রেজিস্টারের প্রবলেম হয় তাহলে কিন্তু তোমার সিপিইউ কোড তৈরি হবে না। তো সিপিইউ কোড তৈরি হওয়ার জন্য আমাদের এই ভোল্টেজটা তো লাগছে, সাথে এনাবলটা ঠিক থাকা লাগবে। আর এখানে তিনটা জিনিস অবশ্যই অবশ্যই মাপ দিবা, সেটা হলো এই যে ডাটা, ক্লক আর অ্যালার্ট। এসবিআইডি যে জেনারেট হয়, প্রসেসরের যে এসবিআইডি জেনারেট হয়, সেই জেনারেট হওয়ার জন্য এইটা তো মানে তাকে তো অ্যাক্টিভ হওয়া লাগবে। তো এই ডাটা ক্লকের মাধ্যমে কিন্তু সে এসবিআইডিটা ভিআরএম চিপকে দেয় যে তার কত ভোল্টেজ রিকোয়ারমেন্টস, তার প্রয়োজনটা কত, যেই ভোল্টেজটা প্রয়োজন হবে সেই অনুযায়ী আমাদের এই সিপিইউ কোর ভোল্টেজ তৈরি করে দেয়। ধরো i3 voltage লাগালে একরকম ভোল্টেজ তৈরি হবে, দেখা গেল 1.6 ভোল্ট, তুমি i5 লাগাইছো 1.7 ভোল্ট হয়ে গেছে। তো এই যে আমাদের আপার মসফেটের সোর্সে যেই ভোল্টেজটা তৈরি হচ্ছে, ভিআরএম চিপ তৈরি করতেছে অন অফ অন অফ এইটার মাধ্যমে, এইটা সে এসভিআইডির মাধ্যমে করে। এটা হচ্ছে ডাটা ক্লক অ্যালার্টের মাধ্যমে সে কমিউনিকেশন করে ভিআরএম চিপ এবং সিপিইউ এই ভোল্টেজটা তৈরি করার জন্য ভিআরএম চিপ এইটা কাজটা করে। আমি আরেকবার বলছি তোমাকে, এসভিআইডির মাধ্যমে তোমার এই ভোল্টেজটা কত লাগবে সেটা হলো সিপিইউ বলে দেয় যে তার কত ভোল্টেজ রিকোয়ারমেন্ট, সেই অনুযায়ী ভিআরএম চিপ মানে ভি করে ভোল্টেজটা তৈরি করে। এটা হলো সহজ হিসাব। এখন এনাবলিং কনসেপ্টটা হচ্ছে যে মাদারবোর্ড যখনই আমরা অন করব তখনই কিন্তু তোমার কি হবে, তখনই এখানে ভোল্টেজ তৈরি হয়ে যাবে। হয়তো 2.9 ভোল্টেজ হবে, কত হবে তুমি দেখতে পারো, ইচ্ছা করলে তুমি ভোল্টেজ ডিভাইডার সার্কিট এই ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। আমি ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর ব্যবহার করতেছি। ভিটিটি পাওয়ার গুডটা তৈরি হচ্ছে ভিন ভোল্টেজ, মানে 12 ভোল্ট। এটা 150 মাদারবোর্ডের একটা ফ্লো চার্ট। তো এখানে দেখো দুইটা রেজিস্টর, এই দুইটা রেজিস্টর দিয়ে ভিটিটি পাওয়ার গুড এটা কি ভিআরএম চিপে চলে যাচ্ছে সুইচ করা মাত্রই। ক্লক সেকশন চালু করার জন্য তোমার পিসিএস এর কাছে যে পাওয়ার গুড যেতে হবে সেটা হলো সিস্টেম পাওয়ার ওকে, আর একটা যেতে হবে পিসিএস পাওয়ার ওকে, আর হলো ওই যে ভির‍্যাম পাওয়ার গুড যেটা, সেটা আয়োর কাছে কিন্তু যেতে হবে। আয়োর কাছে এইটা গেলে গা ওই পাওয়ার ওকেগুলো পিসিএস এর কাছে যাবে, দেন ক্লক জেনারেট হবে, মানে ক্লক সেকশনটা অ্যাক্টিভেট হবে।
তুমি মিসিং আছে কিনা ভোল্টেজ শোনো, ভি কোড যদি তৈরি না হয় তাহলে তুমি ফার্স্টে তো চেক করতেই হবে তোমাকে ভিডিডি কিউ ভোল্টেজ, ঠিক আছে? তারপরে তুমি আইও ভোল্টেজটা চেক করবা, ভিডিডি কিউ থেকে আইও হচ্ছে, ভিডিডি কিউ থেকে এসএ হবে, কত হবে? 0.95 হবে, তারপরে 1.05 হবে, তারপরে 1.05 ভোল্টেজ থেকে কিন্তু একটা পিএলএল ভোল্টেজ তৈরি হয়, সেটা তুমি ডায়াগ্রামে সার্চ দিবা পিএলএল, যদি কোনো কারণে পিএলএল ভোল্টেজটা মিসিং হয় 1.05 থেকে 1.05ই হবে পিএলএল, দেন কিন্তু তোমার কি হবে, মাদারবোর্ড কিন্তু অন অফ হবে। সিপিইউ কোড যদি তৈরি না হয় তাহলে অন অফ হবে। তাহলে কোড যদি না হয় তাহলে আমরা কি কি দেখবো? ভিডিডি দেখবো, ভিডিডিপি দেখবো, ভিআর এনাবল দেখবো। ভিআর এনাবলের রেজিস্টরগুলোর মান চেঞ্জ হয়ে যায়। আমি এবার যাচ্ছি তোমার বোর্ড ভিউতে। ধরো এই যে আমি তো 250 মাদারবোর্ড নিছি, এটা হলো 510, ঠিক আছে? 510 মাদারবোর্ডের একই আইসি কিন্তু সব ব্যবহার করা হয়েছে, মানে কনসেপ্টটাই এক। তুমি এখানে যদি আমি দেখি এনাবলটা ভোল্টেজ না পাই তাহলে তো কোড তৈরি হবে না, চিপ যদি ভোল্টেজ না পাই, তাই না? এটা তো ভিআরএম চিপ, তো চিপ যদি ভোল্টেজ না পাই তাহলে কি হবে না, তোমার হচ্ছে ভি কোড তৈরি হবে না। তো সেক্ষেত্রে শুধুমাত্র রেজিস্টরের এ মাথায় চেক দিলে হবে না, একদম পয়েন্টে তুমি চেক দিবা, অথবা এই রেজিস্টরের এই মাথাতেও তুমি চেক দিতে পারো। যেমন এই রেজিস্টরটা DR7 এবং DR8 2.2 ওহমের রেজিস্টর, ঠিক আছে? এখন এইগুলোতে যখন তুমি দেখবা, চেক দিবা, তখন ঠিক এইভাবে করবা, আমি দেখাই দিই। তো এইটা হলো ISL 95 এর ভিন, মানে এখানে একটা ভোল্টেজ থাকবে, ভিন ভোল্টেজ থাকবে, মানে এই ভোল্টেজটা থাকবে। তো এই ভোল্টেজটা কত ভোল্টেজ হবে? 12 ভোল্টেজ আসবে এই 44 নাম্বার পিনে। তো এটা আসবে কারণ অন করলে আসবে, কারণ এর ভিতরে কোনো রেজিস্টর টেজিস্টর কিছু নাই। আর এখানে রেজিস্টর দিছে, এখানে রেজিস্টর দিছে, এখানে আমরা 2.9 ভোল্টেজ পেয়ে গেলাম। কোনো কারণে আগের কোনো ভোল্টেজ মিসিং হয় তাহলে কিন্তু তোমার ভিআর অন যে কনসেপ্ট সেটা কিন্তু কাজ করবে না। এএমডি মাদারবোর্ডের ক্ষেত্রে একদম ডিফারেন্ট, ইন্টেলটা কিন্তু অনেক সহজ। এ যে মসফেটকে অপারেট করবে, তোমার মসফেটকে হাই মসফেট লো মসফেটকে যে গেট করবে, সেটার জন্য একটা ভোল্টেজের প্রয়োজন হয়।